ছেড়ে দিবে। মুসলমান মনে রাখবে, ইসলামের হাজার বছরের ইতিহাস একথাই বলে, মুসলমানদের বিজয়ের হাতিয়ার হলো আল্লাহু আকবার। মুমিন কি তাকরীর আল্লাহু আকবার, মুমিন কি তাহরীর, মুমিন কি সিয়াসত, মুমিন কি রিয়াসত, মুমিনের রাজনীতি, মুমিনের সমস্ত শক্তির উৎস। শাহজালাল মুজাররদি ইয়ামানি ইয়ামান থেকে এসে গৌর গোবিন্দের গৌর গোবিন্দের সেই এলাকায় সুরমা নদী পাড়ি দিয়ে গৌর গোবিন্দের রাজ্যের সীমান্তে দাঁড়িয়ে তোপ দাগান নাই, কামান দাগান নাই, আল্লাহু আকবার আওয়াজ তুলেছিলেন। শাহজালালের আল্লাহু আকবারের ধ্বনিতে গৌর গোবিন্দের রাজ সিংহাসন থরথর করে কেঁপে উঠেছিল। গৌর গোবিন্দ পেছন দরজা দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। মুমিনের শান হলো এটাই। মুমিনের সামনে যখন কোনো গায়রুল্লাহর বড়ত্বের আওয়াজ উঠবে, মুমিনের সামনে যখন কোনো গায়রুল্লাহর বড়ত্বের স্লোগান উঠবে, তখন এক আল্লাহর মহাশক্তিতে বিশ্বাসী কোনো ইমানদার নীরব থাকতে পারে না। হাদিসের কিতাব খোলো, ওই বুখারী শরীফ, ওই মুসলিম শরীফের হাদিস খোলো, যেই বুখারী আর যেই মুসলিম শরীফের হাদিসগুলোকে নিয়ে আজ মুসলমানরা পরস্পর দ্বিধাদ্বন্দ্বে আর বিতর্কে লিপ্ত হচ্ছে। বুখারী শরীফ আর মুসলিম শরীফ শুধুমাত্র মুসলমানদের পারস্পরিক বিতর্কিত মাসআলার জন্য নয়, বরং বুখারী শরীফ, মুসলিম শরীফ সহ হাদিসের কিতাবগুলো মুসলিম জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান দেওয়ার জন্য। আল্লাহর নবী যখন উহুদের জিহাদে ক্ষতবিক্ষত অবস্থায়, রক্তাক্ত অবস্থায় বেহুশ হয়ে পড়ে গেছেন, সাহাবায়ে কেরাম ক্ষতবিক্ষত জর্জরিত আঘাতে আঘাতে, আবু সুফিয়ান মক্কার কুরাইশদের শীর্ষ নেতা দূর থেকে প্রশ্ন ছুড়ে দিল, আফিল কওমি মুহাম্মদ, হে মুসলমান, তোমাদের মধ্যে কি মুহাম্মদ বেঁচে আছে? আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, লা তুজিবুহু, কিছু বলো না, কোনো জবাব দিবে না, দেখিও কি বলে। দ্বিতীয় প্রশ্ন করল আবু সুফিয়ান, আফিল কওমি ইবনু আবি কুহাফা, আবু বকর বেঁচে আছে? নবীজি বললেন, লা তুজিবুহু, কোনো জবাব দিও না। তৃতীয় প্রশ্ন করলো, আফিল কওমি ওমর, ওমর বেঁচে আছে? এবারও নবীজি বললেন, লা তুজিবুহু, কোনো জবাব দিও না, কোনো জবাব দিও না। যখন কোনো জবাব, পাল্টা জবাব শুনতে পেল না, আবু সুফিয়ান উল্লসিত হয়ে উঠল আর উল্লসিত হয়ে বলতে আরম্ভ করলো, ইন্না হাউলাই কাদ মাতু লাউ কানু আহইয়া আলা আজাবু, এরা সব মরে গেছে, যদি জিন্দা থাকতো তাহলে তো অবশ্যই জবাব দিত। আল্লাহর নবীজি বললেন, কোনো জবাব দিও না, দেখিও আর কি বলে।
এরপরে আবু সুফিয়ান স্লোগান দিল, ওলো হুবাল, ওলো হুবাল, হুবালের জয় হোক। এই কথা বলতে দেরি, আল্লাহ নবী বলেন আজিবুহু, হে মুসলমান, এবার আর তুমি চুপ করে থাকতে পারো না। কথা খুব লক্ষ্য করে শুনেন। বলেছে নবী মরে গেছে, আমার নবী বলেছেন জবাব দেওয়ার দরকার নাই, কারণ আমি তো মরণশীল। সে হয়তো আজকে বলছে আমি মরে গেছি, আমি আজকে না মরলেও কালকে তো আমি মরবই। সে বলেছে ওমর আবু বকর মরে গেছে, ওমর আবু বকর আজকে মরে নাই কিন্তু কালকে তো মরবে। সুতরাং আমাদের বাঁচার আমাদের মরা ডাজন্ট ম্যাটার, এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয়। খুব ভালো করে শুনে রাখো, আমরা বাঁচলাম না মরলাম এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয়। আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় হলো যতদিন বাঁচবো আল্লাহর জন্য বাঁচবো। আল্লাহর জন্য যখন জীবনের চেয়ে মৃত্যুকে শ্রেষ্ঠ মনে করব, তখন জীবনের চেয়ে মরণ আমাদের কাছে প্রিয় হয়ে যাবে। আমরা যখন দেখব আল্লাহর ঘর ধ্বংস করে, মসজিদে অগ্নিসংযোগ করে, আল্লাহর কোরআন জ্বালিয়ে ভস্ম করে দিয়ে, মসজিদের মিনার থেকে আজানের মাইক খুলে ফেলে হনুমানের গেরুয়া পতাকা তুলে দেওয়ার পর সেই খুনিকে কোন সম্মানের আসনে বসাবার চেষ্টা করা হচ্ছে, আল্লাহর ঘরের ইজ্জতের হেফাজতের জন্য। বসেন। কথা হলো এই জায়গায় বড় শিক্ষা, বুখারী শরীফের হাদিস বাবু গাজওয়াতি উহুদ উল্টান, আল্লাহর পয়গম্বর কি শিক্ষা দিচ্ছেন? বলছেন আমার কথা বলো, মাখলুকের কথা বলো, কোনো আপত্তি নাই, কোনো আপত্তি নাই, কিন্তু যখন তুমি আল্লাহর বরত্বের প্রশ্ন তুলবা, যখনই বলল ও হুবাল, আমার নবী বললেন আজিবুহু, হে ওমর, হে আলী, এখন আর মুসলমান নীরব থাকতে পারে না। সাহাবে একরাম জিজ্ঞাসা করেন, মা নাকুলু ইয়া রাসূলুল্লাহ, কি জবাব দিব? আল্লাহর নবী তার সৈনিকদেরকে স্লোগান শিখিয়ে দিলেন। নবীজি বলেন, কুলু আল্লাহু আ'লা ওয়া আজাল, কুলু আল্লাহু আ'লা ওয়া আজাল। আসমান আর জমিনের মধ্যে কারো বরত্ব যদি থেকে থাকে, সবচেয়ে বড় কে? আসমান আর জমিনে ক্ষমতা চলবে কার?
আল্লাহর জমিনে আইন চলবে কার? আল্লাহর আইনের বিরুদ্ধাচরণ যারা করবে তারা আল্লাহর জমিনে মাথা উঁচু করে বসবাস করবার অধিকার রাখে না। মোহতারাম হাজিরিন, বলছিলাম খন্দকের প্রান্তে সাহাবায়ে কেরাম যখন আল্লাহু আকবার বলে চিৎকার দিলেন, ধ্বনি তুললেন, মদিনা থরথর করে কেঁপে উঠল। তার চেয়ে বেশি কাঁপলো মুনাফিকদের অন্তর। মুমিন, তুমি যখনই আল্লাহু আকবার বলবে তখন যাদের দিলের দিলের মধ্যে মুনাফিকি আছে ওরা সবচেয়ে ভয় পাবে। তুমি যখনই আল্লাহু আকবারের স্লোগান তুলবে, তুমি যখনই বলবে নারায়ে তাকবীর, আর তার সঙ্গে যখনই তুমি আল্লাহু আকবার আওয়াজ তুলবে, যার দিলের মধ্যে কুফর আছে, যার দিলের মধ্যে শিরক আছে, যার দিলের মধ্যে মুনাফিক আছে, ওর কলিজা শুকায় যাবে। ওরা সইতে পারে না আল্লাহু আকবারের আওয়াজ, ওরা সহ্য করতে পারে না আল্লাহু আকবারের আওয়াজ। হাদিসের মধ্যে স্পষ্ট আছে, যখনই মুয়াজ্জিনের কণ্ঠে আল্লাহু আকবার আযান শুরু হয়, সঙ্গে সঙ্গে শয়তান পালাতে আরম্ভ করে। ওয়ালাহু জুরাতুন, শয়তান দৌড়াইতে থাকে, পেছন দিক দিয়ে বাতাস বের হইতে থাকে। কত দূর যায়? এত দূর পর্যন্ত যায় যত দূরে মুয়াজ্জিনের আযান আওয়াজ আসে না। মুহতারাম হাজিরিন, এজন্যই আজ শয়তানের দল মুয়াজ্জিনের মিনারের আজানের ধ্বনি স্তব্ধ করে দিতে চায়। আমরা তোমাদেরকে স্মরণ করায় দিতে চাই, এই দিল্লি আমরা গড়েছি। সাতশত বছর পর্যন্ত এই দিল্লির জন্য চোখের অশ্রু আমরা দিয়েছি, সাড়ে সাতশত বছর পর্যন্ত ঘাম আমরা ঝরিয়েছি, সাড়ে সাতশত বছর পর্যন্ত তিলে তিলে রক্ত দিয়ে দিল্লিকে আমরা গড়েছি। দিল্লির লাল কেল্লা আমরা তৈরি করেছি, দিল্লির শাহী মসজিদ আমরা তৈরি করেছি, কুতুব মিনার আমরা উঁচু করেছি, দিল্লির গ্র্যান্ড ট্রাঙ্ক রোড আমরা তৈরি করেছি। তোমরা সাড়ে সাতশত বছর পর্যন্ত আমাদের করুণার ভিখারি ছিলে, আমাদেরটা খেয়ে পরে আজ তোমাদের গর্দান মোটা হয়েছে। এবার যদি তুমি আমার বোনের ইজ্জত